আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব সামুদ্রিক রিটা মাছ। এই যে আমি রিটা মাছটা সুন্দর করে যে চামড়াটা পরিষ্কার করে ডইলা পরিষ্কার করে ধুয়ে নিছি। আমি পুরো মাছটা নেই নেই, কয়েক পিস নিছি। এই মাছটা আমি রান্না করব। আর বন্ধুরা, এইখানে আমি একটা উস্তা কেটে নিছি, লম্বা লম্বা করে একটা উস্তা দিব। আর এখানে আমি যে রসুন আর একটু আদা নিছি, আদা রসুন আর জিরা আমি বেটে নিব। এই উস্তা আমি ওই রিটা মাছের মধ্যে দিব। তাহলে আমি আদা রসুনটা জিরাটা বেটে নেই, তারপর রান্নার সময় আবার দেখাবো। এই যে বন্ধুরা, আমি মশলাটুকু বেটে নিলাম। এখন আমি মাছটা ভেজে নিব, এর জন্য মশলা দিয়ে মাখিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব, গাঢ় করে মশলা দিয়ে মাখিয়ে নেব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এই মাছটা কিন্তু রান্না করার আগে দেখা যায় মনে হয় যে নরম, কিন্তু রান্না করলে অনেকটাই শক্ত হয়ে যায়। বন্ধুরা, আমি চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিলাম, রিটা মাছটা ভেজে নেব। এখন আমি মাছ দিয়ে দেব। বন্ধুরা, সবগুলো মাছ একসাথে ভাজা যাবো না, বড় বড় পিস, এই কয়েক পিস ভেজে নেই, তারপর আবার বাকিটা পরে ভাজবে নেই। এখন মাছটা উল্টে দেব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, দেখা গেল কেমন নরম, বাচ্চা শক্ত হয়ে গেছে। এখন বাকি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচটা আমি হালকা ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দেব। এইখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিছি, দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। নিজের হাতের বাঙ্গানো মরিচ কম করে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেব। এখন আমি মশলা সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি যে একটা উস্তা কেটে নিচ্ছি, এই উস্তাটা দিয়ে দিলাম। এখন আমি উস্তাটা সুন্দর করে কষিয়ে নেব। এই যে উস্তাটাও এরকম সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেলে এখন বলক আসুক, বলক আসলে মাছ দিয়ে দেবো। তরকারিটা বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আমার তরকারিটা হইতে থাক, আমি সেই ফাঁকে এই যে বিলাতি ধনে পাতাটা নিচ্ছি, এটা সুন্দর করে ধুয়ে কেটে নেই। এই যে বন্ধুরা, আমার রিটা মাছের তরকারি হয়ে গেল। এখন আমি যে বিলাতি ধনে পাতা কেটে নিছি, এই বিলাতি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেব।
এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা একটু মিলিয়ে দিলাম, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রিটা মাছের তরকারি রেডি। তাহলে আজকে আমার রিটা মাছের তরকারি রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।